বিয়ের পর যখন প্রণয় প্রথম জিজ্ঞেস করেছিল তোমার স্যালারি কত, তখন কেমন যেন লেগেছিল। এমন একটা দ্বিধা যা মনে প্রশ্ন জাগায়, আবার প্রশ্নের পরের অনুভূতি অস্বস্তিকর হওয়া উচিত নাকি সহজ, সেটা ভেবে পাচ্ছিলাম না। নাকি চিত্রলেখা ইনসিকিউরিটিতে ভুগছে বলে এই প্রশ্নের ভিতরে সরলতার অভাব বলে মনে হচ্ছে। চিত্রলেখা বিয়ের আগে বা পরে সেভাবে কখনো জিজ্ঞেস করেনি প্রণয়ের স্যালারি কত। কিন্তু হ্যাঁ, যেহেতু ওয়েডিং সাইট থেকে সম্বন্ধ করে বিয়ে, তাই বাড়ির লোক অবশ্যই জিজ্ঞেস করেছিল ওর অকুপেশনাল স্ট্যাটাস। প্রণয় ইঞ্জিনিয়ার, আজকের দিনে যে পেশায় অধিকাংশ মানুষ রয়েছে। বেতন তার ভালোই, নিজের ফ্ল্যাট আছে, গাড়ি আছে, আবার প্রণয়ের বাবার নিজস্ব বাড়িও আছে। প্রণয়রা এক ভাই এক বোন, তাই ভবিষ্যতে সম্পত্তির ভাগাভাগি হবে এও জানা কথা। বিয়ের পরে যদিও এসব কথা নিয়ে মাথা ঘামায়নি চিত্রলেখা। চিত্রলেখা স্বাবলম্বী, তাই হাজবেন্ডকে ওয়ালেট মনে করে চলার মানসিকতাও রাখে না। সেখানে প্রণয়ের ওর মাইনেপত্র নিয়ে রুচি দেখানো কি অযাচিত? বৈষয়িক হওয়া খারাপ কিছু নয়, কিন্তু তা যদি কোথাও একটা সন্দেহের উদ্রেক করে, যদি প্রশ্ন জাগায় জীবনসঙ্গীটি বিশ্বস্ত কি, ঠকা বা হারিয়ে ফেলার ভয় নেই তো? প্রশ্ন শুধু চিত্রলেখার স্যালারি জিজ্ঞেস করায় সীমাবদ্ধ যে ছিল না। শুধু স্যালারি জানতে চাওয়াটা মন্দ কিছু নয়, কিন্তু সেই জানতে চাওয়ার পরের প্রস্তাবটা কেমন লাভ ক্ষতির অঙ্কের মতো ঠেকেছিল। যখন প্রণয় বেশ গুছিয়ে বলল কিনা, আজকের দিনে ছেলে মেয়ে ইকুয়াল, এটা যখন মানো তখন তোমার কি মনে হয় না তাদের দায়িত্বও সমান? মাথা নেড়েছে চিত্রলেখা। হ্যাঁ নিশ্চয়ই। দেখো, আমার ফ্ল্যাটের জন্য ইএমআইতে যা যায় তারপর সেভিংস কিছুই করা যায় না। তাই প্রণয়ের বলার আগেই চিত্রলেখা বলেছে, সেভিংস আমি করব। প্রণয় কিছুটা তোতলে বলল, না, তার চাইতে তুমি এক দফা ইএমআই পে করলে আর আমি এক দফা। প্রস্তাব মন্দ লাগেনি চিত্রলেখার। যদিও প্রণয়ের মাইনে ওর চাইতে বেশি, তবু সে খরচের দিকে সমান অংশগ্রহণ চাইছে। এ কথাটা মাথায় আসতে তাৎক্ষণিক উল্টো ভাবনা ধমকে বুঝিয়েছে এ চিন্তা সংকীর্ণতার লক্ষণ। কিন্তু প্রণয়ের চাহিদা যেন বাড়ছিল, কারণ মান্থলি ইএমআই পে করার পরও সংসার চালানোর খরচ প্রণয় আদায় করতে লাগলো চিত্রলেখারই থেকে। যেমন কখনো বলল, গ্রসারিটা আনিয়ে নাও, আমার ওয়ালেটে বেশি পড়ে নেই। কখনো বলল, কিছু ফ্রুটস অফিস ফেরত নিয়ে এসো, কুকের টাকাটা এ মাসে দিয়ে দিও, আমার এ মাসে হাত টান চলছে, রিসেন্ট বাবা মাকে একটা এসি কিনে দিলাম কি না। কেমন যেন লাগছিল পরের পর ঘটনাগুলো। মনে কু ডাকছিল, প্রণয়ের উদ্দেশ্য কি? ও কি আর্থিক দিক দিয়ে চিত্রলেখার স্বনির্ভরতায় কোপ ফেলতে চাইছে? চাইছে চিত্রলেখার নিজস্ব জমানো পুঁজি কিছুই না থাকুক। ব্যাপারটা আবার আরও উদ্বেগের কারণ হল তখন যখন অসুস্থ হল চিত্রলেখা নিজে। বিয়ের তখন 9 মাস হয়ে গেছে। ঠান্ডা লেগে বুকে কফ জমে নিঃশ্বাস নেওয়া প্রায় বন্ধ। সকালে অফিস স্নান সেরেই ছুটতে হয় ভেজা চুলে, সেখান থেকে এ বিপত্তি। সেবার অফিস থেকে বাড়ি সেই যে ফিরল যে আর বিছানা থেকেই উঠতে পারে না চিত্রলেখা। ভেবেছিল প্রণয় নিশ্চয়ই সব ব্যবস্থা করবে, কিন্তু প্রণয় তা করল না। ও নির্বিকারভাবে রান্নাঘরে ম্যাগি ফুটিয়ে খেয়ে নিল। সেদিন রাতের রান্নার বউটিও আসেনি। ম্যাগির নুডল চামচে পেঁচিয়ে মুখে তুলে প্রণয় জিজ্ঞেস করল, ম্যাগি কি খেতে? খিদে বিশেষ ছিল না, কারণ জ্বর ছিল গায়ে। না বলে তাই শুয়ে পড়েছিল চিত্রলেখা। কিন্তু পরের দিনও কোনো পার্থক্য দেখা গেল না প্রণয়ের। সে দিব্যি তৈরি হয়ে গেল, টোস্ট খেল, টিফিনে নিল ভাত, ডাল, সোয়াবিনের তরকারি। রান্নার লোক পরের দিন এসেছিল, তাই ওর কোনো অসুবিধা হলো না। এদিকে বিরক্তি মাথার শিরার উপর থাবা বসিয়েছে, যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে। রান্নার বউটিকে ডেকে বলল, এখানে কোনো ডাক্তার বাড়ি এসে দেখে যায় জানিস? সে নাম বললে ওই ফ্ল্যাটেরই একজনের থেকে ফোন নাম্বার নিয়ে নিজে ডাক্তারকে ডাকল চিত্রলেখা। ডাক্তার ওষুধ আর কিছু টেস্ট দিয়ে গেলেন। চিত্রলেখা অনলাইনে ওষুধ আনিয়ে নিয়েছিল। প্রণয় বাড়ি এলে সব বলল তাকে। প্রণয় কোনো উত্তর দিল না। চিত্রলেখা বুঝতে পারছিল ও শুনতে চাইছে না, কারণ চিকিৎসার খরচ যদি ওর কাছে চাওয়া হয় সেই আতঙ্কে। কৃপণতা একটা রোগ, কিন্তু সে রোগ অপরের জীবনে প্রভাব ফেললে। এবার সন্দেহের দানা গোলকে পরিণত হয়েছে, জমাট বেঁধেছে নিরাপত্তাহীনতা। তাই মনের ভিতরের দ্বিধাগুলো যাচাই করতে অফিসের কলিগ শিপ্রাকে কথার ছলে জিজ্ঞেস করে চিত্রলেখা, হ্যাঁ রে শিপ্রা, তোদের তো নতুন ফ্ল্যাট কিনলি, মান্থলি ইএমআই তোরা দুজনেই পে করিস? শুনে শিপ্রা মুখ বেঁকালো, বলল, উনি আমার ডবল ইনকাম করেন, সেখানে আমি কোথা থেকে দেব রে? অবশ্য ছেলে মেয়ের পড়াশোনাটা পুরোটাই আমি টানি। কেন, তুই দিচ্ছিস নাকি? মাথা নেড়ে হ্যাঁ বোঝায় চিত্রলেখা। শিপ্রা ভুরু কুঁচকে তাকায়, কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ফ্ল্যাটটা কার নামে? প্রণয়ের নামে। ভাই, এ কেমন নিয়ম? ইএমআই যখন তুই দিচ্ছিস তখন ফ্ল্যাটের নতুন করে রেজিস্ট্রেশন করা, তাতে তোর নাম ঢোকা।
পয়েন্টে জোর থাকলেও এ কথা কি করে চিত্রলেখা তার জীবনসঙ্গীটিকে বলে? এ প্রস্তাব কোথাও না কোথাও তার উপর অবিশ্বাস দর্শায়, কিন্তু মনে ভয় তো ঢুকেই গেল। এরপর এলো আরেক ঝঞ্ঝাট, তা হলো প্রণয়ের বাবা ও মা। তারা ওদের ফ্ল্যাটে এলেন কদিন থাকতে। প্রথমটায় ঝামেলা মনে না হলেও পরে যখন প্রতি পদে প্রণয়ের মা প্রবচন শুরু করলেন তখন বিগড়ে গেল মাথা। চিত্রলেখা সকালে উঠে যখন অফিস যাওয়ার জন্য তাড়াতাড়ি তৈরি হতে গেল, তখন ডাইনিং টেবিলে ভুরু কুঁচকে বসে থাকেন উনি। বলতে থাকেন, পুজো পাঠের বালাই নেই, একটা ধূপ নয় দেখিয়ে দাও। ঘর দরজা করে রেখেছ, মনে হয় না লক্ষ্মী দেবী পা রাখেন বলে। প্রণয়ের খাবারের যা হাল, ছেলেটা শুকিয়ে আমার দড়ি হয়ে গেল। ওর জন্য অন্তত চিকেনটা রাঁধতে পারো। তোমাদের বাড়ির বুঝি এই নিয়ম, পুরুষরা নিজেদের দেখভাল নিজেরাই করে নেয়। শেষে অত্যন্ত ব্যক্তিগত আক্রমণ করে একটা বিদ্রুপাত্মক হাসি হেসে উনি তিরস্কারে ব্রতী হন। কিন্তু চিত্রলেখাও যে আর জয় সন্তোষী মার সিনেমার সময়কার নায়িকা নয়, তাই তারও মুখ ছোটে। বলে, পুরুষ আর কোথায় মা? পুরুষ অর্থে বোঝায় যারা নারীর মান সম্ভ্রম তার জীবনে সুরক্ষা প্রদান করবে। এখানে যারা আনা পয়সার হিসেবে জুটেছে তাদের আর পুরুষ বলি কি করে বলুন তো? পুরুষের সাহস আর দায়িত্ববোধের মৃত্যুর সঙ্গে তাই নারীরও মমতা হারিয়ে যাচ্ছে। সে ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে। এই যেমন আপনি নিজেকেই দেখুন না, সকালে উঠে অফিসের জন্য আমিও তৈরি হই, আপনার ছেলেও, কিন্তু আপনি আপনার ছেলেকে ধূপ ঘোরাতে বলছেন না, বলছেন আমাকেই। আপনার ছেলেকে তো বলছেন না যাতে সে আমার খাওয়া দাওয়ার খেয়াল রাখে, বলছেন আমাকেই। শাশুড়ির আত্মঅভিমানে লাগে, তার ছেলের রোজগার বউয়ের দ্বিগুণ, তাই ছেলের বউয়ের ভবিষ্যৎ তার ছেলের জন্যই সুরক্ষিত। এহেন পরিস্থিতিতে ছেলের বউ সবকিছু মেনে চুপ করে না শুনে প্রতিবাদী হয় কোন সাহসে? তাই প্রচণ্ড রাগে হাতের স্টিলের গেলাসটা ছুঁড়ে ফেলে বললেন, এত অপমানিত আমি আমার জীবনকালে হইনি, এত সাহস হয় কি করে? কিসের চাকরি, মাইনে তো আমার বাবুর চাইতে কম। ওনার রাগে বিকৃত মুখটার দিকে তাকিয়ে আর কথা বাড়াবার প্রবৃত্তি হল না চিত্রলেখার। তাই সে রাগ উত্তেজনা পুরোটাই দমন করে চলে এলো নিজের ঘরে। বিরক্ত লাগছিল এ বাড়িতে থাকতে, তাই অফিস থেকে ভাবল বাড়ি চলে যায়। প্রণয়কে ফোন করে বলল সে কথা। শুনে প্রণয় বলল, তোমার স্যালারি আজকে ছিল না? অবাক হয়েছে চিত্রলেখা। ওর স্যালারির দিনের কথা প্রণয় খেয়াল রাখছে কি করে? বলেছে হ্যাঁ। প্রণয় বলল, আমাকে 1010 লোন দিও তো, মা বাবা এখন এখানে আছে, খরচ বেশি হচ্ছে। কোনো উত্তর দেয়নি চিত্রলেখা, টাকাও পাঠায়নি। বাড়িতে এসে মা বাবার সঙ্গে খোলাখুলি সব বলতে মা বললেন, প্রণয়ের সঙ্গে আলোচনা কর, বিয়ে করেছিস একে অপরের সাপোর্ট হবি বলে, এভাবে টাকা কায়দা করে আদায় করার মানেটা কি? চিত্রলেখা ঠিক করল প্রণয়কে বলবে স্যালারি যা পাচ্ছে তার থেকে কিছুটা ও এবার থেকে ওর নিজের বাড়িতে দেবে। প্রণয় যখন ওর বাবা মার জন্য খরচ করছে, তবে চিত্রলেখা নয় কেন? ওর রোজগারে কেন শুধু প্রণয় আর ওর পরিবারের অধিকার থাকবে? চিত্রলেখাকেও ওর বাবা মা কষ্ট করে ম্যানেজমেন্ট পড়িয়েছে, যার দৌলতে আজকের দিনে সেরা কোম্পানির একটা ও HR ডিপার্টমেন্টে আছে। তবে বাবা মার প্রতি ওরই বা দায়িত্ব থাকবে না কেন? কিন্তু এই প্রস্তাব শুনে প্রণয় রাগে ফেটে পড়ল। বাড়িতে ওর বাবা মা তখন আছেন, তাদের হয়তো আর বাড়ি ফিরে যাওয়ারও মন নেই। ছেলে বাবা মার সেবা করবে, এ তো স্বাভাবিক এবং কর্তব্যের মধ্যে পড়ে। যারাই কর্তব্য করে তারা গর্বের অধিকারী, কিন্তু ছেলের বউ কেন এমন আবদার করবে? তাই এ কথা শুনে এক প্রকার সকলে মিলে আক্রমণ করল চিত্রলেখাকে। বলি, বিয়ের পর বাপের বাড়ির কথা ভাবছ কি করে? বিয়ের পর যেসব মেয়ে বাপের বাড়ির কথা চিন্তায় পড়ে থাকে তারা কখনো সংসার করতে পারে না কো, আর সেখান থেকে শুরু হয় অশান্তি। শাশুড়ি বললেন। শ্বশুরমশাই ব্যঙ্গাত্মক হেসে বললেন, কেন, তোমার বাবার সেভিংস নেই? মান্থলি ইনকাম কত ওনার? প্রণয় বলল, তোমার মা বাবাকে দেখার জন্য তোমার দাদা আছে, সে দেখবে। সে রোজগার করছে, তুমি কে? চিত্রলেখা তখন নিজেও রাগে আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে। কাপা গলায় বলছে, তাহলে বলতে চাইছ আমি আমার বাবার বাড়ির থেকে সমস্ত অধিকার ত্যাগ করব? তাদের বক্রেশ্বরের জমি, কলকাতার ফ্ল্যাট, মায়ের জড়োয়া সেটের গয়না সব দাদার পরিবার পাবে, তাই তো? থতমত খেয়ে প্রণয় বসে পড়ল। শ্বশুরমশাই সামনে ঝুঁকে পড়ে বললেন, তোমার বাবার বক্রেশ্বরের জমি আছে নাকি? এখন জমির দর মারাত্মক, যার জমি আছে সে রাজা। ককাঠা? কই জড়োয়া সেটের গয়না তো দিয়ে কিনি। শাশুড়ি সন্দেহ প্রকাশ করলেন। নিঃশ্বাস ফেলে চিত্রলেখা, আমি আপনাদের অবস্থা দেখছিলাম, আশ্চর্য আপনারা, বাপের সম্পত্তি থাকলে তবে সে দেখভালের যোগ্য। প্রণয়ের দিকে ফিরে চিত্রলেখা বলল, আমায় তুমি বলেছিলে না ছেলে মেয়ে আজকের দিনে সমান, তবে মেয়েরা কেন তার বাবা মায়ের পুরো দায়িত্বটা নেবে না? আমার দাদা কি দায়িত্ব করলো সেটা তার কর্তব্যবোধ, কিন্তু আমি একজন স্বাবলম্বী মেয়ে, আর তা হয়ে বাপ মায়ের দায়িত্ব পুরোপুরি দাদার কাঁধে চাপাবই বা কেন? কেন নিজের বাড়িতে এনে রাখবো না?
নিজের বাড়ি? শাশুড়ি বিড়বিড় করে হাসেন। চিত্রলেখা আরও উত্তেজিত হয়ে ফোঁস করে বলে, এবারের ইএমআই সেটাও তো আমি ভরি। ঠিক আছে ঠিক আছে, এবার থেকে আর ভরতে হবে না, প্রণয় বলল। আর এতদিন ধরে যে দিলাম। কাপা গলার চিত্রলেখার আওয়াজটা আর্তনাদের মতো শোনায়। প্রণয় অন্যদিকে মুখ ফিরিয়ে থাকে। চিত্রলেখা ঘরে ঢুকে নিজের দরকারি কাগজ, টাকা পয়সা, জামাকাপড় গোছাতে থাকে একে একে। কিছু পরে প্রণয় ঘরে এসে ঢুকলে চিত্রলেখা বলে, আমি তোমাকে আর শ্রদ্ধা করতে পারছি না। যাকে সম্মান করা যায় না তার সঙ্গে জীবন কাটানো সম্ভব নয়। প্রণয় থতমত খেয়ে যায়। তোতলে বলে, তুমি কি বাড়ি ছেড়ে যাচ্ছ নাকি? বাড়ি? হাসে চিত্রলেখা। বিয়েটা আমার জীবনে মস্ত বড় ভুল বলে ব্যাগ নিয়ে দরজার কাছে এলে প্রণয়ের মুখের রং ফিকে হয়ে যায়। চিত্রলেখা যে বাড়ি ছেড়ে চলে যেতে পারে এই ধারণা ওর ছিল না। পাংশু মুখে প্রণয় বলে, প্লিজ চিত্রলেখা যেও না, আমি বিয়ে ভাঙতে চাই না, আমার ভুল হয়েছে, আমি অতিরিক্ত প্রেশার দিয়ে ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস করো এর জন্য আমি দায়ী নই। বিয়ে ঠিক হওয়ার পর থেকে বন্ধুবান্ধব, আমার দিদিবাড়ির লোক সবাই এক কথা বলতো, বলতো বিয়ের পর বউকে কন্ট্রোল করবি, টাকা পয়সার হিসাব করে চলবি, দেখবি নইলে তোর থেকে টাকা নিয়ে সে তার বাড়ির লোককে দেবে। বলতো টাকার ব্যাপারে স্ত্রী যেন কখনো না ভাবে হাজবেন্ডের কাছে চাইলেও পাওয়া যাবে, তাহলে ওদের ডিমান্ড কখনো ফুরাবে না। আমি ভয় খেয়েছিলাম। চিত্রলেখা স্থির চোখে চেয়ে বলল, আর যতটা পারবি বউয়ের থেকে আদায়ের চেষ্টা করবি, তাই তো? অথচ আমাকে বাড়ি থেকে শিখিয়েছিল যতটা পারবি করবি, কিন্তু আশা রাখবি না। সম্পর্কে এক্সপেকটেশন মানেই কষ্ট। সে সময় রান্নার বউটি রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, না দিদি, তুমি নও যে একা এমন ভুগলে, আমি রান্না করি, লোকের বাড়ি বাসন মাজি, মাস গেলে যখন মাইনে নিয়ে ঘরে ঢুকি তখন আমার স্বামী আমায় মারধর করে সর্বস্ব নিয়ে যায়। সেদিন তুমি ঠিক বলেছিলে দিদি, আমি রান্নাঘরের থেকে শুনেছি পুরুষ মানুষের বড় অভাব হয়েছে এই জগতে। এরা সরীসৃপ দিদি, যারা খালি বুকে ভর দিয়ে চলে, এদের মেরুদণ্ড সব হারিয়ে গেছে, কিন্তু বিষথলিটা ঠিক আছে, যা খালি ছোবলের সুযোগ খোঁজে। কিন্তু রিন্টির মা, এও তো দেখো, আজকের দিনে বিয়ের পর ডাইভোর্স নিয়ে মেয়েরা অ্যালুমিনির নামে কত টাকা লোটে, সে এখন এক ধান্দায় দাঁড়িয়ে গেছে। প্রণয়ের মা তার মত প্রকাশ করে সবাইকে থামিয়ে দিতে চায়, কিন্তু রান্নার বউ রিন্টির মা থেমে থাকে না। তার সঙ্গে আপনার চাকরি করা বউয়ের নিজের বাপ মাকে মাইনের টাকা দেওয়ার কি সম্পর্ক মাসিমা?
চিত্রলেখাও আর চুপ করে থাকতে পারল না, বলল, আর ডিভোর্স দিয়ে যেসব ঘটনাগুলো ঘটছে ওগুলো তো স্বাভাবিক নয়, ওগুলো সব ক্রিমিনাল। কিন্তু যুগ যুগ ধরে মেয়েদের পণের নামে শ্বশুর ঘরে যে অত্যাচার হয়, তার জন্য যখন সমাজ একজোট হচ্ছে, তখন কিনা আপনারা মেয়েদের বেতনের টাকা কোথায় কিভাবে খরচ করবে তা নিয়ে হিসেবে বসেছেন, যেখানে মেয়েদের উপর অত্যাচারের হার পরিসংখ্যান অনুযায়ী অনেক বেশি, সেখানে আপনারা এরকম ব্যতিক্রম ঘটনাগুলোকে তুলে ধরে বিচার করতে বসেছেন।
ঠিক আছে ঠিক আছে, সব বাদ দিয়ে দাও, এখন আবার সব ঠিক হবে।
প্রণয় ব্যাগ টেনে ধরে চিত্রলেখার, বলে,
আমি এবার সব চেঞ্জ করে দেব।
চিত্রলেখা তাকায় প্রণয়ের মা বাবার দিকে। তারা ছেলের আচরণে মর্মাহত, একটা অবিশ্বাস্য দৃষ্টিতে তারা ছেলেকে দেখছেন। প্রণয়ের দিকে চিত্রলেখাও তাকালো, আর এই মুখ যেন বলছিল, আরেকটা বার সুযোগ দাও, এবার ভরসা করার পালা। প্রণয়ের দুচোখ যেন দরবার করছিল, বিশ্বাস রাখো তোমায় ঠকাবো না। তাই চিত্রলেখার আর বাড়ি ফেরা হলো না, হলো না ঘর ছাড়া। প্রণয় কথা রাখল, তার বন্ধুদের কারো ডিভোর্স হয়নি, আত্মীয়দেরও নয়, তাই সে এ পথে কিছুতে যেতে রাজি নয়। মা বাবাকে সে তাদের বাড়িতে থাকার পরামর্শ দিয়ে বলেছে, এতে সম্পর্ক ভালো থাকবে।
শাস্ত্রে আছে, গার্হস্থ্যের পর বানপ্রস্থ, সুতরাং তোমরা এখন নিরিবিলিতে থাকো। আমাদের সংসারে থাকলে তোমাদের সমস্যা বাড়বে বই কমবে না।
শুনে প্রণয়ের মায়ের দুদিনের বুকের ব্যথায় বিছানায় নিতে হয়েছে। বাবা ট্যাক্সি ডেকে স্ত্রীকে গাড়িতে তোলার জন্য প্রণয়কে যখন বললেন,
আমরা তো আর আসছি না, তোমাদের সময় হলে তোমরা যেও যদি পারো,
তখন উত্তরে প্রণয় বলেছে,
যেমন তোমাদের ইচ্ছে।
চিত্রলেখার এসব দেখে শুনে খারাপ লাগছিল কি? নিজের মা বাবাকে সে স্থানে কি দেখেছিল তখন? না, কারণ নিজের বাবা মা সম্পর্কে কোনো তিক্ত অভিজ্ঞতা ওর নেই। তারা ওর বিবাহিত জীবনে ঢুকে তাদের জামাইটিকে নিয়ন্ত্রণ করতে কোনো বাধা নিষেধের লাগাম পড়াতে আসেনি। চিত্রলেখা তো বাঁচতে চায়, সুরক্ষা চায়, যা শ্বশুর শাশুড়ির সান্নিধ্যে সম্ভব হচ্ছিল না। প্রণয়ের প্রাথমিক শিক্ষাদাতাও তো তারাই। তাই জানালা দিয়ে যখন গাড়ি ছাড়তে দেখল আর পিঠে পেল প্রণয়ের স্পর্শ, তখন ঘুরে প্রণয়ের দিকে চেয়ে বলল, আমরা এমন একটা পৃথিবী গড়ব যেখানে থাকবে কেবল উদারতা আর কর্তব্যবোধ। ওর দুহাত নিজের মুঠিতে নিয়ে চুমু খায় প্রণয়। চিত্রলেখা বলে, ছেলে হোক বা মেয়ে, তারা যেন স্বার্থপর না হয়, হয় শুধু কর্তব্যপরায়ণ। আর এ শিক্ষা বাবা মা ছাড়া কে দেবে? চমকে তাকায় প্রণয়, মাথা নেড়ে সুখবরের ইঙ্গিত দেয় চিত্রলেখা।
আমি এই দূষিত পরিবেশে আমার সন্তানের জন্ম দিতে চাইছিলাম না। প্রণয় বুকে আগলে ধরে চিত্রলেখাকে। চিত্রলেখা শ্বাস ফেলে, একটা স্বস্তির শ্বাস, ভরসা আর বিশ্বাসের, যার অপেক্ষায় ছিল সে এতদিন। শেষ হলো আজকের গল্প প্রশ্ন যখন ভরসার, কলমে রিমা বিশ্বাস।